চট্টগ্রামে টানা বৃষ্টিতে শহর তলিয়ে গেছে। সাধারণ মানুষ ও গার্মেন্টস শ্রমিকদের চরম দুর্ভোগ। বৃষ্টি, পানি জমে থাকা রাস্তা, মানুষ ভিজে হাঁটছে। চট্টগ্রামে চলছে একটানা টানা বৃষ্টি। দিনরাত 24 ঘন্টা যেন আকাশ থামতেই চায় না। গত কয়েকদিন ধরে এই টানা বর্ষণে পুরো শহর যেন এক প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়েছে। গলির পানি, বাস, রিকশা থেমে আছে। রাস্তাগুলো ভরে গেছে বৃষ্টির পানিতে। অনেক এলাকা তলিয়ে গিয়ে নৌকার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন গার্মেন্টস শ্রমিকরা, যারা কাজের জন্য প্রতিদিন বাইরে যান। তাদের পায়ে হেঁটে কোমর সমান পানির মধ্য দিয়ে যাতায়াত করতে হচ্ছে। গার্মেন্টস শ্রমিক ভিজে যাচ্ছেন, ছাতা হাতে মানুষ রাস্তা পার হচ্ছেন। ছুটির পর কাজে ফিরতে গিয়ে অনেকেই পানিতে হেঁটে চলেছেন, আবার অনেকে অফিস বা ফ্যাক্টরিতে পৌঁছাতে না পেরে ফিরে আসছেন। রিকশা বা গাড়ি থেমে আছে, রাস্তা ফাঁকা। রাস্তায় গাড়ি চলাচল কার্যত বন্ধ হয়ে গেছে। শহরের কিছু এলাকায় পানি ঢুকে পড়েছে বাড়িঘরেও। এই অবস্থায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন সাধারণ খেটে খাওয়া মানুষ। আমরা চাই সংশ্লিষ্ট প্রশাসন দ্রুত পদক্ষেপ নেক, যেন এই দুর্ভোগ কিছুটা হলেও কমে। টার্গেট। বিস্তারিত এমন সংবাদ জানতে, নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি এখনই লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে রাখুন। আমরা নিয়ে আসছি চট্টগ্রামের মাঠ পর্যায়ে সঠিক খবর আপনার চোখের সামনে।